আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনা তথা সিরাতের আজকের পর্বে আমরা শুনব মক্কার মুশরিকগণ কর্তৃক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার প্রাথমিক যুগের অনুসারীদের উপর যে পূর্ণাঙ্গ বয়কট তারা আরোপ করেছিল, সে বয়কটের ঘটনা। আপনি আমাদের চ্যানেলে নতুন হলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ করছি। আর পুরনো দর্শক শ্রোতা হয়ে থাকলে আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আল মুকাতাআতুল আম্মাত, পূর্ণাঙ্গ বয়কট, অত্যাচার উৎপীড়নের অঙ্গীকার। মুশরিকদের সকল চেষ্টা প্রচেষ্টা যখন ব্যর্থ হল এবং তারা দেখতে পেল যে বনু হাশিম ও বনু মুত্তালিবের মুসলিম ও কাফির সকলের সম্মিলিতভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য দানের অঙ্গীকার করেছে, এসব কারণে মুশরিকগণের হতবুদ্ধিতা আরও বেড়ে গেল। পূর্বোল্লিখিত সিদ্ধান্ত মোতাবেক মুশরিকগণ মুহাসসাব নামক উপত্যকায় খাইফে বনি কিনানার ভিতরে একত্রিত হয়ে সর্বসম্মতভাবে অঙ্গীকারবদ্ধ হল যে বনু হাশিম এবং বনু মুত্তালিবের সাথে ক্রয় বিক্রয়, সামাজিক কার্যকলাপ, অর্থনৈতিক আদান প্রদান, কুশল বিনিময় ইত্যাদি সব কিছুই বন্ধ রাখা হবে। কেউ তাদের কন্যা গ্রহণ করতে কিংবা তাদের কন্যা দান করতে পারবে না। তাদের সঙ্গে উঠা বসা, কথোপকথন, মেলামেশা, বাড়িতে যাতায়াত ইত্যাদি কোনো কিছুই করা চলবে না। হত্যার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যতদিন তাদের হাতে সমর্পণ করা না হবে ততদিন পর্যন্ত এ নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। মুশরিকগণ এ বর্জন বা বয়কটের দলিল স্বরূপ একটি অঙ্গীকারনামা সম্পাদন করে, যাতে অঙ্গীকার করা হয়েছিল যে তারা কখনও বনু হাশিমের পক্ষ হতে কোনো চুক্তি, কোনো সন্ধি চুক্তির প্রস্তাব গ্রহণ করবে না এবং তাদের প্রতি কোনো প্রকার ভদ্রতা বা শিষ্টাচার প্রদর্শন করবে না, যে পর্যন্ত তারা রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামকে হত্যার জন্য মুশরিকগণের হাতে সমর্পণ না করবে সে পর্যন্ত এই অঙ্গীকারনামা বলবৎ থাকবে। ইবনে কাইয়ুমের বর্ণনা সূত্রে বলা হয়েছে যে এ অঙ্গীকার পত্রখানা লিখেছিলেন মনসুর বিন ইকরিমা বিন আমির বিন হাশিম। কেউ কেউ উল্লেখ করেছেন যে এ অঙ্গীকারনামা লিখেছিলেন নজর বিন হারিস, কিন্তু সঠিক কথা হচ্ছে এ অঙ্গীকারনামার সঠিক লেখক ছিলেন বাগিজ বিন আমির বিন হাশিম। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম তার প্রতি বদদোয়া করেছিলেন, যার ফলে তার হাত পক্ষাঘাতগ্রস্ত হয়ে গিয়েছিল।
যা হোক, এ অঙ্গীকার স্থিরীকৃত হল এবং অঙ্গীকারনামাটি কাবার দেয়ালে ঝুলিয়ে দেওয়া হল, যার ফলে আবু লাহাব ব্যতীত বনু হাশিম এবং বনু মুত্তালিবের কি কাফের কি মুসলিম সকলে আতঙ্কিত হয়ে শিয়াবে আবু তালিব গিরিসংকটে গিয়ে আশ্রয় গ্রহণ করেন। এ ঘটনা সংঘটিত হয়েছিল নবুয়ত সপ্তম বর্ষের মহরম মাসের প্রারম্ভে চাঁদ রাত্রিতে। তবে এ ঘটনা সংঘটনের সময়ের ব্যাপারে আরও মতামত রয়েছে। তিন বৎসর শিয়াবে আবু তালিব গিরিসংকটে অন্তরীণ অবস্থা। এ বয়কটের ফলে বনু হাশিম ও বনু মুত্তালিব লোকজনের অবস্থা অত্যন্ত কঠিন ও সঙ্গীন হয়ে পড়ল। খাদ্যশস্য এবং অন্যান্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী আমদানি ও পানীয় সরবরাহ বন্ধ হয়েছিল, কারণ খাদ্যশস্য ও অন্যান্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী যা মক্কায় আসত মুশরিকগণ তা তাড়াহুড়া করে ক্রয় করে নিত। এ কারণে গিরিসংকটে অবরুদ্ধদের অবস্থা অত্যন্ত করুণ হয়ে পড়ল। খাদ্যাভাবে তারা গাছের পাতা, চামড়া ইত্যাদি খেতে বাধ্য হল। কোনো কোনো সময় তাদের উপবাসেও থাকতে হতো। উপবাসের অবস্থা এরূপ হয়ে যখন মর্মবিদারক কণ্ঠে ক্রন্দন করতে থাকত, তখন গিরিসংকটে তাদের নিকট জিনিসপত্র পৌঁছানো প্রায় অসম্ভব হয়ে পড়েছিল। যা পৌঁছত তাও অতি সংগোপনে। হারাম মাসগুলো ছাড়া অন্য কোনো সময়ে প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহের উদ্দেশ্যে তারা বাইরে যেতে পারতেন না। অবশ্য যে সকল কাফেলা মক্কায় বের হয়ে আগমন করত তাদের নিকট থেকে তারা জিনিসপত্র ক্রয় করতে পারতেন, কিন্তু মক্কার ব্যবসায়ীগণ এবং লোকজনেরা সেসব জিনিসের দাম এতই বৃদ্ধি করে দিত যে গিরিসংকটবাসীগণের ধরাছোঁয়ার বাইরেই তা থেকে যেত। খাদিজা রদিয়াল্লাহু আনহার ভাতুষপুত্র হাকিম বিন হিজাম কখনো কখনো তার ফুপুর জন্য গম পাঠিয়ে দিতেন। এক দিবস আবু জাহলের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেলে সে খাদ্যশস্য নিয়ে যাওয়ার ব্যাপারে বাধা দিতে উদ্যত হল, কিন্তু আবুল বখতারি এ ব্যাপারে হস্তক্ষেপ করল এবং তার ফুপুর নিকট খাদ্য প্রেরণে সাহায্য করল। এদিকে আবু তালিব রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম সম্পর্কিত সর্বক্ষণ চিন্তিত থাকতেন। তার নিরাপত্তার বিধানের কারণে লোকেরা যখন নিজ নিজ শয্যায় শয়ন করত, তখন তিনি রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামকে নিজ শয্যায় শয়ন করার জন্য পরামর্শ দিতেন। উদ্দেশ্য এই ছিল, কেউ যদি তাকে হত্যা করতে ইচ্ছুক থাকে তাহলে সে দেখে নিক যে তিনি কোথায় শয়ন করেন। তারপর যখন লোকজনেরা ঘুমিয়ে পড়ত, তিনি তার শয্যাস্থল পরিবর্তন করে দিতেন। নিজ পুত্র, ভাই কিংবা ভাতুষপুত্রদের মধ্য থেকে একজনকে রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের শয়ন করার জন্য পরামর্শ দিতেন এবং তার পরিত্যাজ্য শয্যায় রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের শয়নের ব্যবস্থা করতেন।
এই অবরুদ্ধ অবস্থা সত্ত্বেও হজের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং অন্যান্য মুসলিমগণ গিরিসংকট থেকে বাইরে বেরিয়ে আসতেন এবং হজ ব্রত পালনে আগত ব্যক্তিগণের সঙ্গে সাক্ষাৎ করে তাদের নিকট ইসলামের দাওয়াত পেশ করতেন। সে সময় আবু লাহাবের কার্যকলাপ যা ছিল সে সম্পর্কে ইতোপূর্বে আলোচনা করা হয়েছে। অঙ্গীকার নামা বিনষ্ট। এরূপ অবর্ণনীয় সংকটময় অবস্থায় দীর্ঘ দু বা তিন বছর অতিক্রান্ত হল। এরপর নবুয়াতের দশম বর্ষের মহরম মাসে লিখিত অঙ্গীকার নামাটি ছিন্ন করে ফেলা হয় এবং অত্যাচার উৎপীড়নের পরিসমাপ্তি ঘটানোর প্রচেষ্টা চালানো হয়, কারণ প্রথম থেকেই কিছু সংখ্যক ছিল এর বিপক্ষে। যারা এর বিপক্ষে ছিল তারা সবসময় সুযোগের সন্ধানে থাকত একে বাতিল কিংবা বিনষ্ট করার জন্য। অনেক ত্যাগ ও তিতিক্ষার মধ্য দিয়ে বছর দুয়েক অতিক্রান্ত হওয়ার পর আল্লাহর রহমতে সেই একরার নামা বিনষ্ট করার মোক্ষম এক সুযোগ এসে যায় অবলীলাক্রমে। এ প্রকৃত উদ্যোক্তা ছিলেন বনু আমির বিন লুই গোত্রের হিসাম বিন আমর নামক এক ব্যক্তি। রাতের অন্ধকারে এ ব্যক্তি গোপনে গোপনে শিয়াবে আবু তালিব গিরি সংকটের ভিতরে খাদ্য শস্যাদি প্রেরণ করে বনু হাশিমের লোকদের সাহায্য সহানুভূতি করতেন। এ ব্যক্তি একদিন জুহাইর বিন আবু উমাইয়া মাখজুমির নিকট গিয়ে পৌঁছলেন। জুহাইরের মাতা আতিকা হলেন আব্দুল মুত্তালিবের কন্যা এবং আবু তালিবের ভগ্নী। তিনি জুহাইরকে সম্বোধন করে বললেন, জুহাইর, তুমি এটা কিভাবে বরদাস্ত করছো যে আমরা উদর পূর্ণ করে তৃপ্তি সহকারে আহার করছি, উত্তম বস্ত্রাদি পরিধান করছি, আর বনু হাশিম খাদ্যাভাবে, বস্ত্রাভাবে, অর্থাভাবে জীবনামৃত অবস্থায় দিন যাপন করছে। বর্তমানে তোমার মামা বংশের যে অবস্থা চলছে তা তুমি ভালোভাবেই জানো। বনু হালিমার কথা শুনে ব্যথা বিজড়িত কণ্ঠে জুহাইর বললেন, সব কথাই তো ঠিক, কিন্তু এ ব্যাপারে একা আমি কি করতে পারি? তবে হ্যাঁ, আমার সঙ্গে যদি কেউ থাকত তাহলে অবশ্যই আমি একরার নামা ছিঁড়ে ফেলার ব্যাপারে যথাসাধ্য চেষ্টা করতাম। হিসাম বলল, বেশ তো, এ ব্যাপারে আমি আছি তোমার সঙ্গে। জুহাইর বলল, বেশ, তাহলে এখন তৃতীয় ব্যক্তির অনুসন্ধান করো। এ প্রেক্ষিতে হিসাম মুতইম বিন আদির নিকটে গেলেন। মুতইম বনু হাশিম ও বনু মুত্তালিবের সম্পর্ক সূত্রে আব্দে মানাফের সন্তানদের অন্তর্ভুক্ত ছিলেন। হিসাম তাদের বংশীয় সম্পর্কের কথা উল্লেখ করে তাকে ভর্ৎসনা করার পর বনু হাশিম ও বনু মুত্তালিবের দারুণ দুঃখ দুর্দশার কথা উল্লেখ করে বললেন, বংশীয় ব্যক্তিদের এত দুঃখ কষ্টের কথা অবগত হওয়া সত্ত্বেও তুমি কিভাবে কুরাইশদের সমর্থন করতে পারো?
মুতঈম বললেন, সবই তো ঠিক আছে, কিন্তু আমি একা কি করতে পারি? হিসাম বললেন, আরও একজন রয়েছে। মুতিম জিজ্ঞেস করলেন, কে সে? হিসাম বললেন, আমি। মুতিম বললেন, আচ্ছা, তবে তৃতীয় ব্যক্তির অনুসন্ধান করো। হিসাম বললেন, এটাও করেছি। বললেন, সে কে? উত্তরে বললেন, জুহাইর বিন আবি উমাইয়া। মুতইম বললেন, আচ্ছা, তবে এখন চতুর্থ ব্যক্তির অনুসন্ধান করো। এ প্রেক্ষিতে হিসাম বিন আমর আবুল বখতারি বিন হিসামের নিকট গেলেন এবং মুতইমের সঙ্গে যেভাবে কথাবার্তা হয়েছিল তার সঙ্গেও ঠিক একইভাবে কথাবার্তা হল। তিনি বললেন, আচ্ছা, এর সমর্থক কেউ আছে কি? হিসাম বললেন, হ্যাঁ। তিনি জিজ্ঞাসা করলেন, কে? হিসাম বললেন, জোহাইর বিন আবি উমাইয়া, মুতইম বিন আদি এবং আমি। তিনি বললেন, আচ্ছা ঠিক আছে, তবে এখন পঞ্চম ব্যক্তির খোঁজ করো। এভাবে হিসাম জামা বিন আসাদ বিন মুত্তালিব বিন আসাদের নিকট গেলেন এবং তার সঙ্গে কথাবার্তা বলে বনু হাশিমের আত্মীয়তা এবং তাদের প্রাপ্যসমূহের কথা স্মরণ করিয়ে দিলেন। তিনি বললেন, আচ্ছা, যে কাজের জন্য আমাকে ডাক দিচ্ছ সে ব্যাপারে আরও কি কারো সমর্থন আছে? হিসাম হাসূচক উত্তর করে সকলের নাম বললেন। তারপর তারা সকলে হাজুনের নিকট একত্রিত হয়ে এ মর্মে অঙ্গীকারাবদ্ধ হলেন যে কুরাইশ কুনের অঙ্গীকার পত্রখানা অবশ্যই ছিঁড়ে ফেলতে হবে। জোহাইর বললেন, এ ব্যাপারে আমি সর্বপ্রথম মুখ খুলব। পূর্বের কথা মতো পরদিন প্রাতে সকলে মজলিসে উপস্থিত হলেন। জুহাইর শরীরে একজোড়া কাপড় ভালোভাবে লাগিয়ে উপস্থিত হলেন। প্রথমে তিনি সাতবার বায়তুল্লাহ প্রদক্ষিণ করে নিলেন। তারপর সমবেত জনগণকে সম্বোধন করে বললেন, ও হে মক্কাবাসীগণ, আমরা তৃপ্তি সহকারে উদর পূর্ণ করে খাওয়া দাওয়া করব, উত্তম পোশাক পরিচ্ছদ পরিধান করব, আর বনু হাসিম ধ্বংস হয়ে যাবে। তাদের সঙ্গে ক্রয় বিক্রয় এবং আদান প্রদান বন্ধ করে দেওয়া হয়েছে। আল্লাহর শপথ, আমি ততক্ষণ পর্যন্ত বসে থাকতে পারি না যতক্ষণ ওই অন্যায় ও উৎপীড়নমূলক অঙ্গীকারপত্রখানা ছিঁড়ে ফেলা না হচ্ছে। আবু জাহল মসজিদুল হারামের নিকটেই ছিল। সে বলল, তুমি ভুল বলছ, আল্লাহর শপথ তা ছিঁড়ে ফেলা হবে না। প্রত্যুত্তরে জামা বিন আসওয়াদ বলে উঠল, আল্লাহর কসম, তুমি অধিক ভুল বলছ। কিসের অঙ্গীকারপত্র? ওটা লেখার ব্যাপারে আমাদের কোনো সম্মতিই ছিল না, আমরা ওতে সন্তুষ্টও ছিলাম না। অন্যদিক থেকে আবুল বখতারি সহযোগী হয়ে বলে উঠল, জামা ঠিকই বলেছে, ওই অঙ্গীকারপত্র যা লেখা হয়েছিল তাতে আমাদের সম্মতিই ছিল না এবং এখনও তা মান্য করতে আমরা বাধ্য নই। এরপর মুতইম বিন আদি বললেন, তোমরা উভয়ে ন্যায্য কথা বলেছ, এর বিপরীত কথাবার্তা যারা বলেছ তারাই ভুল বলেছ। আমরা এ প্রতিজ্ঞাপত্র এবং ওতে যা কিছু লেখা রয়েছে তা হতে আল্লাহর সমীপে অসন্তোষ প্রকাশ করছি।
ওদের সমর্থনে হিসাম বিন আমরও অনুরূপ কথাবার্তা বললেন। এদের আলাপ ও কথাবার্তা শুনে আবু জাহল বলল, বুঝেছি বুঝেছি, এসব কথা আলাপ আলোচনা করে বিগত রাত্রিতে স্থির করা হয়েছে এবং এ সংক্রান্ত পরামর্শ এই স্থান বাদ দিয়ে অন্যত্র কোথাও করা হয়েছে। ওই সময় আবু তালিবও পবিত্র হারামের এক প্রান্তে উপস্থিত ছিলেন। তার আগমনের কারণ হচ্ছে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ অঙ্গীকারপত্র সম্পর্কে এ সংবাদ দিয়েছিলেন যে তার জন্য আল্লাহ তাআলা এক প্রকার কীট প্রেরণ করেছেন যা অন্যায় ও উৎপীড়নমূলক এবং আত্মীয়তা বিনষ্টকারী অঙ্গীকারপত্রটির সমস্ত কথা বিনষ্ট করে দিয়েছে, শুধুমাত্র আল্লাহর নাম অবশিষ্ট রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালিবকে এ কথা বলেছিলেন এবং তিনিও কুরাইশগণকে এ কথা বলার জন্য মসজিদুল হারামে আগমন করেছিলেন। আবু তালিব কুরাইশগণকে লক্ষ্য করে বললেন, আল্লাহর তরফ থেকে আমার ভাতুষপুত্রের নিকট সংবাদ এসেছে যে আপনাদের অঙ্গীকারপত্রটির সমস্ত লেখা আল্লাহ প্রেরিত কীটেরা নষ্ট করে ফেলেছে, শুধু আল্লাহর নামটি বর্তমান আছে। এ সংবাদটি আপনাদের নিকট পৌঁছানোর জন্য আমার ভাতুষপুত্র আমাকে প্রেরণ করেছেন। যদি তার কথা মিথ্যা প্রমাণিত হয় তাহলে তার ও আপনাদের মধ্য থেকে আমি সরে দাঁড়াবো, তখন আপনাদের যা ইচ্ছা হয় করবেন। কিন্তু তার কথা যদি সত্য প্রমাণিত হয় তাহলে বয়কটের মাধ্যমে আপনারা আমাদের প্রতি যে অন্যায় অত্যাচার করে আসছেন তা থেকে বিরত হতে হবে। এ কথায় কুরাইশগণ বললেন, আপনি ইনসাফের কথাই বলেছেন। এদিকে আবু জাহল ও লোকজনের মধ্যে বাকযুদ্ধ ও বচসা শেষ হলে মুতইম বিন আদি অঙ্গীকার পত্রখানা ছিঁড়ে ফেলার জন্য উঠে দাঁড়াল। তারপর সেটা হাতে নিয়ে সত্যি সত্যি দেখা গেল যে এক প্রকার কীট লেখাগুলোকে সম্পূর্ণরূপে নষ্ট করে দিয়েছে, শুধু বিস্মিকা আল্লাহুম্মা কথাটি অবশিষ্ট রয়েছে এবং সেখানে যেখানে আল্লাহর নাম লেখা ছিল শুধু সেই লেখাগুলোই অবশিষ্ট রয়েছে, কীটে সেগুলো খায়নি। তারপর অঙ্গীকার পত্রখানা ছিঁড়ে ফেলা হলো এবং ফলে বয়কটের অবসান ঘটল। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম এবং অন্যান্য সকলে শিয়াবে আবু তালিব থেকে বাইরে বেরিয়ে এলেন। মুশরিকগণ নবী করিম সাল্লাহ আলাইসাল্লামের নবুয়তের এক বিশেষ নিদর্শন প্রত্যক্ষ করে চমৎকৃত হল, কিন্তু তা সত্ত্বেও তাদের আচরণের ক্ষেত্রে কোনোই পরিবর্তন সূচিত হল না, যার উল্লেখ এ আয়াতে কারিমায় রয়েছে। কিন্তু তারা যখন কোনো নিদর্শন দেখে তখন মুখ ফিরিয়ে নেয় আর বলে, এটা তো সে আগের থেকেই চলে আসা জাদু। সূরা আল কমার আয়াত নম্বর দুই। তাই মুশরিকগণ বিমুখ হয়ে গেল এবং স্বীয় কুফুরে তারা আরও কয়েক ধাপ অগ্রসর হয়ে গেল।
আবু তালিব সমীপে শেষ কুরাইশ প্রতিনিধি দল। গিরিসংকট থেকে বেরিয়ে আসার পর পূর্বের মতো আবারও রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম দাওয়াত এবং তাবলিগের কাজ আরম্ভ করে দিলেন। অপরপক্ষে মুশরিকগণ যদিও বয়কট পরিহার করে নিয়েছিল, কিন্তু তবুও পূর্বের মতোই মুসলিমদের উপর চাপ সৃষ্টি এবং আল্লাহর সাথে প্রতিবন্ধকতা সৃষ্টি অব্যাহত চালিয়ে যেতে থাকল। আবু তালিবও পূর্বের মতো জীবন বাজি রেখে ভ্রাতুষ্পুত্রকে সাহায্য করতে থাকলেন এবং তার নিরাপত্তা বিধানের ব্যাপারে যথাসাধ্য সতর্কতা অবলম্বন করে চলতে থাকলেন। কিন্তু এখন তিনি অশীতিপর বৃদ্ধ এবং বিশেষ করে গিরিসংকটে তিন বছর যাবৎ অবর্ণনীয় অভাব অনটনের মধ্যে আবদ্ধ জীবনযাপন করার ফলে তার শক্তি সামর্থ্য প্রায় নিঃশেষিত হয়ে পড়েছিল এবং কোমর বক্রাকার ধারণ করেছিল। তিনি গিরিসংকটের আবদ্ধ জীবন থেকে বেরিয়ে আসার পর এসব কারণে খুবই অসুস্থ হয়ে পড়েন। ওই সময় মুশরিকগণ চিন্তাভাবনা করল যে যদি আবু তালেবের মৃত্যু হয় এবং তারা তার ভ্রাতুষ্পুত্রের উপর অন্যায় অত্যাচার করে, তবে এতে তাদের খুব বড় রকমের বদনাম হয়ে যাবে। এ কারণে আবু তালেবের সামনেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কোনো একটা সিদ্ধান্ত হয়ে যাওয়া উচিত। এ ব্যাপারে তিনি কিছুটা সুযোগ সুবিধাও দিতে পারেন, আগে কোনোদিনই যা দিতে রাজি ছিলেন না। এ চিন্তাভাবনার প্রেক্ষাপটে একটি কুরাইশ প্রতিনিধি দল আবু তালিবের নিকট গিয়ে উপস্থিত হল এবং এটি ছিল তার নিকট অনুরূপ শেষ প্রতিনিধি দল। ইবনে ইসহাক এবং অন্যান্যদের বর্ণনা সূত্রে জানা যায় যে যখন অসুস্থ আবু তালিব শয্যাগত হয়ে পড়লেন এবং দিনে দিনে তার অবস্থা ক্রমেই অবনতির দিকে যেতে থাকল, তখন কুরাইশগণ এ মর্মে পরস্পর বলাবলি করতে থাকল যে হামজা ও উমার মুসলিম হয়ে গিয়েছে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম বিভিন্ন কুরাইশ গোত্রে বিস্তার লাভ করেছে। কাজেই চলো আমরা আবু তালিবের নিকট গিয়ে তাকে তার ভ্রাতুষ্পুত্রের ধর্মপ্রচার থেকে বিরত রাখার ব্যাপারে একটা অঙ্গীকার আদায়ের কথা বলি এবং আমাদের পক্ষ থেকেও কোনো প্রকার অনিষ্ট না করার ব্যাপারে তার অনুকূলে একটি অঙ্গীকারনামা সম্পাদন করে নেই, কারণ এ ব্যাপারে আমরা অত্যন্ত ভীত এবং আতঙ্কিত যে এই ধারায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রচার অব্যাহত রাখলে লোকজনেরা তার ধর্মমত গ্রহণ করে আমাদের আয়ত্তের বাইরে চলে যাবে। অন্য এক বর্ণনায় কুরাইশগণের বক্তব্য এ মর্মে প্রমাণ করা হয়েছে যে আমাদের ভয় হচ্ছে বৃদ্ধ আবু তালিব মৃত্যুবরণ করলে এবং তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কোনো দ্বন্দ্ব সৃষ্টি হয়ে গেলে আরবের লোকেরা আমাদের নিন্দা করবে এবং বলবে যে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছেড়ে রেখেছিল, অর্থাৎ তার বিরুদ্ধে কোনো কিছুই করতে পারেনি। কিন্তু যখন তার চাচা মৃত্যুমুখে পতিত হলেন তখন তারা তার উপর আক্রমণ করে বসল।
যা হোক, এই কুরাইশ প্রতিনিধি দল আবু তালিবের নিকট গিয়ে পৌঁছল এবং সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে তার সঙ্গে আলাপ আলোচনা ও মত বিনিময় করল। কুরাইশগণের মধ্য থেকে বিশিষ্ট এবং সম্ভ্রান্ত ব্যক্তিদের নিয়ে এই প্রতিনিধি দল সংগঠিত হয়েছে। বিশেষভাবে উল্লেখযোগ্য ব্যক্তিগণের মধ্যে ছিলেন Utba bin Rabia, Shaiba bin Rabia, Abu Jahl bin Hisham, Umayya bin Khalaf এবং আবু সুফিয়ান বিন হার্ব। এই প্রতিনিধি দলে ছিল প্রায় পঁচিশ জন সদস্য। বৃদ্ধ আবু তালিবকে সম্বোধন করে তারা বলল, হে আবু তালিব, আমাদের মধ্যে মান মর্যাদার যে আসনে আপনি সমাসীন রয়েছেন তা সম্যক অবহিত রয়েছেন এবং বর্তমানে যে অবস্থার মধ্য দিয়ে কালাতিপাত করছেন তাও আপনার নিকট সুস্পষ্ট। আমাদের ভয় হচ্ছে যে আপনি আপনার জীবনের অন্তিম পর্যায়ে অতিবাহিত করছেন। এদিকে আপনার ভাতুষপুত্র এবং আমাদের মধ্যে যে দ্বন্দ্ব, সংঘাত ও মতদ্বৈততা চলে আসছে সে আপনার অজানা নেই। আমরা চাচ্ছি যে আপনি তাকে ডাকিয়ে নেবেন এবং তার সম্পর্কে আমাদের নিকট থেকে এবং আমাদের সম্পর্কে তার নিকট থেকে অঙ্গীকার গ্রহণ করবেন। এই অঙ্গীকারের উদ্দেশ্য হবে আমরা তার থেকে এবং সে আমাদের থেকে পৃথক থাকবে, অর্থাৎ আমাদের ধর্মমতের উপর সে কোনো প্রকার হস্তক্ষেপ করবে না এবং আমরাও তার ধর্মমতের উপর কোনো প্রকার হস্তক্ষেপ করব না। কুরাইশ নেতৃবৃন্দের সঙ্গে আলোচনার প্রেক্ষিতে আবু তালিব তার ভাতুষপুত্রকে ডাকিয়ে আনলেন এবং বললেন, ভাতুষপুত্র, তুমি অবশ্যই অবগত আছো যে এরা হচ্ছেন তোমার স্বজাতীয় সম্মানিত ব্যক্তি। তোমার জন্যই এরা এখানে সমবেত হয়েছে। এরা চাচ্ছে যে তোমাকে কিছু ওয়াদা বা অঙ্গীকার প্রদান করবেন এবং তোমাকেও তাদের কিছু ওয়াদা বা অঙ্গীকার প্রদান করতে হবে। অর্থাৎ ধর্মমতের ব্যাপারে তারা তোমার প্রতি কোনো কটাক্ষ করবেন না এবং তুমিও তাদের প্রতি কোনো প্রকার কটাক্ষ করবে না। প্রত্যুত্তরে রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম প্রতিনিধি দলকে সম্বোধন করে বললেন, আমি যদি এমন একটি প্রস্তাব পেশ করি যা মেনে নিলে গোটা আরবের সম্রাট হয়ে যাবে এবং আজম অধীনস্থ হয়ে যাবে, তাহলে এ ব্যাপারে আপনাদের মতামত কি হতে পারে তা বলুন। কোনো কোনো বর্ণনায় এমনটিও বলা হয়েছে যে রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম তার চাচা আবু তালিবকে সম্বোধন করে বলেছেন, চাচা যান, আমি তাদের নিকট থেকে এমন এক প্রস্তাবের প্রতি স্বীকৃতি ও সমর্থন চাই যা মেনে নিলে সমগ্র আরব জাহান তাদের অধীনস্থ হয়ে যাবে এবং আজম তাদের নিকট কর দিয়ে বসবাস করতে বাধ্য হবে। অন্য এক বর্ণনায় একথাও উল্লেখ রয়েছে যে নবী করিম সাল্লাহ আলাইহাসাল্লাম বললেন, চাচা যান, আপনি তাদেরকে এমন কথার প্রতি আহ্বান জানান না কেন যা প্রকৃতই তাদের মঙ্গলজনক? তিনি বললেন, তুমি কোন কথার প্রতি তাদের আহ্বান জানাতে বলছ?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি এমন এক কথার প্রতি আহ্বান জানাচ্ছি যে কথা মেনে নিলে সমগ্র আরব তাদের অধীনস্থ হয়ে যাবে এবং অনারবের উপর তাদের রাজত্ব প্রতিষ্ঠা হয়ে যাবে। ইবনে ইসহাকের এক বর্ণনা সূত্রে জানা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বললেন, আপনারা শুধুমাত্র একটি কথা মেনে নিন, যার বদৌলতে আপনারা হয়ে যাবেন আরবের সম্রাট এবং আজম হয়ে যাবে আপনাদের অধীনস্থ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে যখন তার একথা শুনল, তখন তারা সম্পূর্ণ নিস্তব্ধ ও নির্বাক হয়ে গেল এবং মনে হলো যেন তাদের হতবুদ্ধিতায় পেয়ে বসেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুধু একটি কথা মেনে নিলে তারা এত বেশি লাভবান হতে পারবে, এ চিন্তা তাদের মন মগজকে একদম আচ্ছন্ন করে ফেলল। তারা মনে মনে বলতে থাকল যে একটি মাত্র কথাতে যদি এত বড় উপকার হয়, তাহলে তা ছেড়ে দেয়া যায় কি করে? আবু জাহল বলল, আচ্ছা তুমি বলো তো, ঠিক সে কথাটি কি? তোমার পিতার কসম, কথাটি যদি সত্য হয় তাহলে একটি কেন, দশটি বললেও আমরা মান্য করতে প্রস্তুত আছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া তাখলাউনা মা তা'বুদুনা মিন দুনিহি। আপনারা বলুন লা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহ ছাড়া যার উপাসনা করেন তা পরিহার করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ কথার পরিপ্রেক্ষিতে তারা হাতে হাত মারতে মারতে এবং তালি দিতে দিতে বলল, মোহাম্মদ, তুমি এটাই চাচ্ছ যে সকল আল্লাহর জায়গায় এক আল্লাহকে আমরা মেনে নেই? বাস্তবিক তোমার ব্যাপার বড়ই আশ্চর্যজনক। তারপর তারা নিজেদের মধ্যে একে অন্যকে বলল, আল্লাহর শপথ, এ ব্যক্তি তোমাদের একটি কথাও মান্য করার জন্য প্রস্তুত নয়। অতএব চলো এবং পূর্বপুরুষগণের নিকট থেকে বংশ পরম্পরা সূত্রে প্রাপ্ত দ্বীনের উপরে অটল থাকো, যাবৎ আল্লাহ আমাদের ও তার মধ্যে একটা মীমাংসা করে না দেন। এরপর তারা নিজ নিজ রাস্তায় চলে গেল। এ ঘটনার পরিপ্রেক্ষিতে আল্লাহ রব্বুল আলামিন সেই সব লোকজনকে কেন্দ্র করে কুরআন মাজিদে সূরা সদের এক থেকে সাত নম্বর আয়াত নাজিল করলেন। সদ, নসিহতে পূর্ণ কোরআনের শপথ, এটা সত্য, কিন্তু কাফিররা আত্মম্ভরিতা আর বিরোধিতায় নিমজ্জিত। তাদের পূর্বে আমি কত মানব গোষ্ঠীকে ধ্বংস করে দিয়েছি। অবশেষে তারা ক্ষমা লাভের জন্য আত্মচিৎকার করেছিল, কিন্তু তখন পরিত্রাণ লাভের আর কোনো অবকাশই ছিল না। আর তারা এ ব্যাপারে বিস্ময় বোধ করল যে তাদের কাছে তাদেরই মধ্য হতে একজন সতর্ককারী এসেছে। কাফিরগণ বলল, এটা একটা জাদুকর মিথ্যুক।
সে কি সব ইলাহকে এক ইলাহ বানিয়ে ফেলেছে? এটা বড়ই আশ্চর্য ব্যাপার তো। তাদের প্রধানরা প্রস্থান করল এই বলে যে, তোমরা চলে যাও আর অবিচলিত চিত্তে তোমাদের ইলাহদের পূজায় লেগে যাও। অবশ্যই এই ব্যাপারটির পিছনে অন্য উদ্দেশ্য আছে। এমন কথা তো আমাদের নিকট অতীতের মিল্লাতগুলো থেকে শুনিনি। এটা স্রেফ একটা মন গড়া কথা। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আমরা বয়কটের ঘটনা শুনলাম। আগামী পর্বে আমরা শুনব আমুল হজুন বা শোকের বছর। আগামী পর্বটি শোনার আহ্বান জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।